হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে সারাদিন ভরেই বৃষ্টি নামতেছে, তো প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো বৃষ্টি হওয়ার কারণে কিন্তু ওয়েদারটা খুবই ঠান্ডা হয়ে গেছে। তো এমন অবস্থায় হচ্ছে যারা ব্রয়লার মুরগি অথবা সোনালী মুরগির ব্রুডিং করতেছেন, তো তাদের কিন্তু অনেক সতর্ক হতে হবে, কারণ এই ঠান্ডায় যদি ব্রুডিং এদিক ওদিক হয় তাহলে কিন্তু বড় ধরনের সমস্যা হয়ে যেতে পারে এবং বাচ্চার কিন্তু মর্টালিটির হার বেড়ে যেতে পারে। তো সেদিকে আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, সঠিক নিয়মে ব্রুডিং করার চেষ্টা করবেন। আর সর্বোপরি কথা হচ্ছে, বোর্ডিংটা আপনি যে ঘরে করবেন সেই ঘরের আসলে চারপাশটা যেন আটকানো থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ঘরে পর্দা নামাই দিছি, তো একদম পুরা ঘরেই পর্দা নামানো আছে। তো আসলে সারাদিনের বৃষ্টিতে ওয়েদারটা প্রচুর ঠান্ডা হয়ে গেছে। তো আমি হচ্ছে এখানে লাইটের ব্যবস্থা করে দিছি। তো লাইট দেওয়ার পরেও হচ্ছে আপনার প্রচুর ঠান্ডা, তো তারপরেও আপনার ঘরটা যেন চারিপাশ থেকে ঘেরা থাকে, তো সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। তো ঠান্ডার মধ্যে আপনার ঘরটাকে অবশ্যই একটু তাপের, যাতে ভালোভাবে তাপ পায় বাচ্চাগুলা, তো সেদিকে একটু খেয়াল রাখবেন। তো আমার দুইটা বোর্ডিংয়ে হচ্ছে এক হাজার বাচ্চা বোর্ডিং চলতেছে। তো আমার এখানে তাপমাত্রা মাপার মিটারও আছে, তো আপনাদের যদি একটু দেখাই, তো এখানে বিরাশি বিরাশি ফারেনহাইট তাপমাত্রা আছে, তো প্রচুর কম আসলে। তো বাচ্চার জন্য এখন হচ্ছে আপনার নাইনটি থেকে ninety five percent ninety five Fahrenheit তাপ তাপের প্রয়োজন। তো তাপ একটু কম আছে, তো তারপরেও আমি ঘরের চারপাশে ভালোভাবে আটকে দিছি যাতে বাইরে থেকে কোনো বাতাস না ঢুকতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাগুলা ছড়িয়ে ছিটিয়ে আছে, তার মানে তাপ মোটামুটি ঠিক আছে। তো বাচ্চাগুলো যদি এক জায়গায় গুছিয়ে যেত তো সেক্ষেত্রে বোঝা যেত যে বাচ্চার তাপের প্রয়োজন। তো মাশাআল্লাহ বাচ্চাগুলো ঠিক আছে, ভালো আছে, কোনো সমস্যা হয় নাই। তো আর অবশ্যই আপনাদের যাদের মুরগির ঘরের আছে অবশ্যই আপনারা মুরগির ঘরের পর্দা, সাইড পর্দা নামাই দিবেন, ঘরে যেন বাতাস ঢুকতে না পারে, তো অবশ্যই সেদিকে খেয়াল রাখবেন। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।